বন্ধুরা, তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগেকার ভিডিও ছিল। তো দেখো আমি আর আমার বোন রাত্রেবেলাতে বাজার করতে গিয়েছিলাম। রাত্রেবেলা মানে সন্ধ্যা রাত্রেতেই বাজার করতে গিয়েছিলাম। তো বেশ কিছু বাজার করলাম আমরা দুজনে, এখানে সবজি বাজার করেছি। যাই হোক, বাজার করা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে কোনো রকমে রেডি সেডি হয়েই মেলাতে বেরিয়ে পড়েছি। এখানেই মেলা হচ্ছে বোনের বাড়ির পাশেই। তো মেলাতে বেরিয়ে পড়েছি, মেলায় যাচ্ছি সবাই মিলে একসঙ্গে, একটু বেশ আনন্দই লাগছে, মজাই হচ্ছে। এই যে আমার মেয়ে হাঁটছে আগে আগে, ওর এই যে আমার বোনের মেয়ে এই যে যাচ্ছে। তো বেশ ভালো লাগছে, সবাই একসঙ্গে মেলার মধ্যে যাচ্ছি। একদম কাছেই মেলাটা, বোনের বাড়ির একদম পাশেই হয় মেলাটা, যেখানে পুজো দিয়েছি আমরা ওইখানেই মেলাটা হচ্ছে। তো খুব খুব মানে ভালো লাগলো মেলার মধ্যে, মানে এতটা আজকে প্রথম দিন ছিল তো খুব একটা লোক বেশি একটা ভিড় হয়নি, তবে 5 দিন এখানে মেলা হয়, প্রচণ্ড ভিড় লাগে, প্রচণ্ড ভিড় লাগে। তো আজকে অতটা ভিড় ছিল না, প্রথম দিন যেহেতু। তো দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই মেলার মধ্যেটা। যদিও বা লাইট ফাইট এখনও খুব একটা বেশি লাগায়নি, এখনও অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমরা কটা আইসক্রিম কিনে নিলাম খাওয়ার জন্য। তো দেখো কীভাবে খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আইসক্রিমটাই মেলায় এসে একটু আইসক্রিমটাই খেতে ভালো লাগে, তাছাড়া আর কিছু খেতে মন চায় না। আর দেখো সব ভিডিও করছি, সব মুখের সামনে চলে এসছে, ক্যামেরার সামনে। তো চলো মেলার মধ্যেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে প্রথম দিন যেন বেশি ভিড়ভাট্টা নেই, দেখাতে পারছি। তো দেখো কত দোকানপাট বসেছে চারো সাইডে, খুব ভালোই লাগছে। এই দেখো সব খাবার দাবার, এখানে জিলিপি সব কিছু খাবার দাবার উঠেছে। এই যে আমার বোন, দুই বোনে চলে এসেছি ছেলে মেয়ে নিয়ে। ফাঁকায় ফাঁকায় আমরা একটু ঘুরে নিলাম মেলাটা আজকে। কালকে থেকে তো প্রচণ্ড ভিড় হবে। তো এই যে এটা আমার ছেলে, আমার ছেলে তো ক্যামেরার এদিকে তাকাবেই না, ও তো তাকাতেই চায় না, লজ্জা পায়। আমার মেয়ে তো তাকিয়ে আছে এদিকে, ওর কোনো লজ্জা নেই, হাই হাই টাই টাই করে দিল তোমাদেরকে বন্ধুরা আমার মেয়ে। তো চলো আমরা বাড়ি চলে এসেছি।
বাড়ি এসে খেতে বসে গেছি। মেয়ে দেখো খাবে না, কত বাহানা করছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি বোনের বাড়িতে। এই দেখো সবাইকে দিচ্ছে। এরকম করে খেতে না সবাই একসঙ্গে খুব ভালো লাগে জানো বন্ধুরা, খুব ভালো লাগে। মানে এতটা আনন্দ পেয়েছিলাম এইভাবে খেতে সবাইকে, মানে সবাইকে নিয়ে, তারপরে মেলা ঘুরতে, তারপরে বাজার করতে, মানে খুবই আনন্দ করেছে, খুব মজা হয়েছে। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এত গাছে আম হয়েছে, এত আম হয়েছে, এত আম কি করবে বলো। এই দেখো কতগুলো আম সত্ত্ব বানিয়েছে, এই সব থালির মধ্যে দিয়েছে আম গুলে গুলে, আর এগুলো রোদ্রে দিয়ে দিয়ে শুকিয়েছে। এইগুলো আবার আমার দ্বারাই করা সম্ভব না, আমি আবার পারি না এই সমস্ত করতে। আমি খেতে পারি ব্যাস, আমি এগুলো করতে পারি না, আর খেতেও ততটা ভালো পারি না, আমার কাছে ততটা খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার বোন বানিয়েছে কতগুলো আমসত্ত্ব দেখেছো, ও অনেক কাজ করতে পারে। তো দেখে তো খুবই ভালো লাগছে। তো চলো শুভরাত্রি বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটি।